হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের সোনামণিরা সবাই একসাথে বসে আয়োজন চলছে একটা ঝালমুড়ির, খুবই সুন্দর আনন্দ ঘন মুহূর্তে সবাই মিলে আজকে আমরা ঝালমুড়ি খাচ্ছি শীতের পৌষের শেষ দিনে। হুম, অসম। আপনারা আসেন, যদি ভালো লেগে থাকে। আমাদের তো লাগবে এই ঠান্ডায় টাক গরম, মাথা গরম করতে চালি। ও অস্থির। কেমন লাগছে আব্বা? কেমন লাগছে? হুম, দারুণ দারুণ দারুণ, অস্থির।
দারুণ দারুণ। অস্থির।
হ্যাঁ আব্বা, কি খবর?
আপনারা যদি খাতে যান তাহলে এখন টিকিট কাটেন।
অনেক সুন্দর। আল্লাহ এভাবেই সুন্দরভাবেই আমাদের সোনামণিরা আজ এই যে আমাদের ইটালি প্রবাসী আরিফ ভাই তেনার বাসায় যাবে এই গ্লাসগুলো, থাই গ্লাসের কাজ সোনামণিরা সারাদিন পরিশ্রম করে করলো, আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাদের।
ঝিনাইদহ কালীগঞ্জ গাংনা বাজারে, কালীগঞ্জ থানা। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সোনামণিরা কাজগুলো করেছে। সেই উপলক্ষে এখন আয়োজনটা হলো। আমাদের ইটালি প্রবাসী আরিফ ভাই, তিনি আমাদেরকে ভালোবেসে কাজটা দিয়েছিল। আলহামদুলিল্লাহ স্টিলের কাজ কমপ্লিট হয়ে গেছে, থাই গ্লাসের কাজটাও আজকে আমরা ঘরের থেকে গুছাই কমপ্লিট করলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা স্মৃতির পাতায় আমাদের এটা বন্দী হয়ে থাকা ভালো একটা কাজে ভালোবাসা। আমাদের এই প্রতিষ্ঠান মায়ের দোয়া S S Thai aluminium, দীর্ঘদিন আপনাদের মাঝে আমরা অনেক ধরনের ভিডিও দিই। আজকে দরজাগুলো অনেক সুন্দর লাগছে।
এসো এসো, সবাই চলে গেছে তো। আমাদের সোনামণিরা সবাই এই যে একটা আনন্দ ঘন মুহূর্তে আজকের একটা আয়োজন চলছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা আয়োজন। ঝালমুড়ি খুব সুস্বাদু।
জমা।
জীবনে কত যে রেকর্ড, কত মানুষের ও অসাধারণ হাই গ্লাসের কাজগুলো, টয়লেট দরজা না মেন দরজা, এগুলো দুই পাল্লা মেন দরজা ঘরের জন্য। আলহামদুলিল্লাহ খুব সুস্বাদু, সবাই খালাম খুবই আনন্দর সাথে। আল্লাহ পাক এভাবেই আমাদেরকে খাওয়ানোর তৌফিক দান করুক, প্রতিটা রিজিকের বিনিময়ে হায়াত বাড়িয়ে দিক, সকলের হায়াত গুনে গুনে আল্লাহ বাড়িয়ে দিক, সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত করুক।
আমিন।
তো সবাই ভালো থাকবেন audience, like comment share subscribe please. আর আমাদের এই যে সোনামণিদেরকে চিনে রাখুন, ভালোবাসা দিয়ে সবাই মিলে থাকি। আসসালামু আলাইকুম।